এই পৃথিবীতে না আপনি সবাইকে খুশি করতে পারবেন না, এই পৃথিবীতে আপনি সবার চোখে ভালো হতে পারবেন না। আপনি চাইছেন যে আমি জনে জনে প্রত্যেককে খুশি করার জন্য প্রত্যেকের কথা মতো চলব, প্রত্যেকে যা বলবে আমি সবটা মেনে নেব, প্রত্যেককে যা যা করতে বলবে আমি সবটাই করব, আমি সবার কাছে ভালো হব, আমি সবার চোখে ভালো হওয়ার চেষ্টা করব। এটা আপনি হাজার চেষ্টা করলেও পারবেন না। আপনি সবাইকে কখনোই খুশি করতে পারবেন না। কারণ কিছু কিছু মানুষ আছে যারা শুধু সমালোচনাই করতে জানে। সে আপনি হাজার ভালো কাজ করলেও তাদের লক্ষ্য হচ্ছে আপনাকে কি করে পিছনে টেনে আনা যায়, আপনাকে কি করে আরও পিছিয়ে আনা যায়, আপনাকে কি করে আপনার গতিটাকে বন্ধ করা যায়। বুঝলেন তো? তাই আপনি আপনার কাজ করে যান, কে কি ভাবলো কে কি বললো এসব না ভেবে আপনি আপনার কাজ করে যান, একদিন ঠিক আপনি জিততে পারবেন। ওই কে কি বলছে, প্রত্যেককে খুশি করব, প্রত্যেকের চোখে ভালো হব, এটা ভাববেন না। আপনি যেটা করছেন সে কাজটা যেন সঠিক হয়, আপনি যে চিন্তাভাবনা নিয়েছেন সেই চিন্তাভাবনায় যেন ভুল না থাকে, সেটা বারবার বিচার করে দেখুন কি বারবার পর্যবেক্ষণ করে দেখুন যে আপনি যে ডিসিশান নিয়েছেন সেই ডিসিশানে অপরের কোনো ক্ষতি হচ্ছে কিনা, কি আপনি যে চিন্তাভাবনা নিয়েছেন ভবিষ্যতের জন্য কি কিছু একটা করবেন ভাবছেন, সেই চিন্তাভাবনায় কোনো রকম কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা সেটা বারবার পর্যালোচনা করে দেখুন। কিন্তু এই যে সবাইকে ভালো করতে যাবেন, সবার সবাইকে খুশি রাখতে যাবেন কি সবার চোখে ভালো হতে যাবেন, এটা আপনি কোনোদিনও পারবেন না। আপনি হাজার চেষ্টা করলেও পারবেন না। একজন না একজন থাকবে যে আপনার খুঁত ধরবে, একজন না একজন থাকবে যে আপনার নিন্দা করবে। বুঝলেন? কারণ এই পৃথিবীতে সব মানুষ সমান হয় না। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকে, ঈশ্বর কিছু কিছু মানুষকে সৃষ্টি করেছেন ঠিক এমনই, তারা তাদের কাজ হচ্ছে নিন্দা করা। তারা হয়তো আপনাকে ছেড়ে অন্য আরেকজনকে ধরবে, হয়তো দেখলো আপনার পেছনে লেগে পারলো না, তখন অন্য আরেকজনের পেছনে আবার লাগা শুরু করবে। কারণ এটা তাদের স্বভাব, এটা তাদের প্রবৃত্তি। আপনি হাজার চেষ্টা করলেও তাদেরকে তাদের চোখে আপনি ভালো হতে পারবেন না। হুম? আর তাদের তাদের সাথে তর্ক করে বা কি তাদেরকে বুঝিয়ে যাওয়ার দরকার নেই, বরং আপনি আপনার কাজ করে যান। আপনি যে কাজটা করছেন সেটা সঠিকভাবে করুন, দেখবেন একদিন একদিন আপনি অবশ্যই জিততে পারবেন, একদিন একদিন আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এবং এর জন্য দরকার ধৈর্য ধরে কাজ করে যাওয়া, সে যে কোনো ক্ষেত্রে হোক, আপনি বিজনেস হোক কি আপনার চাকরি বাকরি হোক, কি আপনি ধরুন ফেসবুকে নতুন এসেছেন কি ইউটিউবে নতুন এসেছেন, নতুন কিছু কাজ করতে যাচ্ছেন, আপনি মন দিয়ে কাজ করে যান, কোনো দিকে কান দেবেন না। আপনি যে কাজটা করছেন সেটা একদম দৃঢ়ভাবে স্থিরভাবে আপনি করে যান, একদিন ঠিক সফলতা পাবেন। ওই সবাইকে ভালো করার জন্য, প্রত্যেককে খুশি করার জন্য আমি করব এমনটা ভাববেন না। তাহলে আপনি কোনোদিনও সবাইকে খুশি করতে পারবেন না, নিজেও আপনি কখনো সফল হতে পারবেন না, নিজেও কখনো আপনি খুশি হতে পারবেন না। ভালো থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন।